ফিফা আন্ডার 17 ওয়ার্ল্ড কাপের গ্রুপ পর্বে এইচ গ্রুপে নিজেদের শেষ ম্যাচে ব্রাজিল এবং জাম্বিয়া গতরাতে মুখোমুখি হয়। কালিমেইনের 26 মিনিটে প্রথমে এগিয়ে যায় জাম্বিয়া। পরবর্তীতে প্রথমার্ধে কোনো গোল হয়নি এবং এক গোলের লিড নিয়ে বিরতিতে যায় জাম্বিয়া। বিরতি থেকে ফিরে ম্যাচের লাগাম টানতে পারেনি ব্রাজিল। বিরতি থেকে ফিরে একের পর এক আক্রমণ করলেও কেউ কোনো গোল করতে পারেনি এবং শেষমেশ 81 মিনিটে দেলার গোলে সমতায় ফেরে ব্রাজিল এবং পরবর্তীতে এই ম্যাচটি নির্ধারিত 90 মিনিট শেষ হয় 1-1 গোলের ব্যবধানে এবং শেষমেশে ম্যাচটি 1-1 গোলের ড্র নিয়ে শেষ হয়। এবং এই ড্রয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে ব্রাজিল, 2 নম্বরে আছে জাম্বিয়া, দুই দলেরই পয়েন্ট 7। অতঃপর ব্রাজিলের ম্যাচ বলতে গেলে তারা গোল ব্যবধানে এগিয়ে ছিল, সে কারণে তাদের পয়েন্ট সমান থাকা সত্ত্বেও পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটা তারা দখল করে এসেছে। এবং ব্রাজিলের নকআউট পর্বে প্রতিপক্ষ কারা তা এখনও চূড়ান্ত হয়নি, চূড়ান্ত হলে অবশ্যই আপনাদের জানাবো। এবং আর্জেন্টিনার প্রতিপক্ষ চূড়ান্ত হয়নি।